আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোন, সকলকেই জানাই মোবারকবাদ। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি আদিয়ে মাসনুন দোয়া নিয়ে হাজির হয়েছি। দোয়াটি হলো ইঞ্জিলযুক্ত জল স্থলে বা মোটর আহরণ গাড়িতে উঠিলে কোন দোয়া পড়িতে হয়? Steamer, motor, rail, motorcycle, aeroplane এই সমস্ত জাতীয় ইঞ্জিলযুক্ত যেই গাড়িগুলো আছে এগুলার উপরে আরোহণ করিলে অবশ্যই এই দোয়াটি আপনি পড়ে নেবেন। আমার সাথে সকলে পড়ুন, আলহামদুলিল্লাহিল্লাযী সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আবার বলছি, আলহামদুলিল্লাহিল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যারা এখন পর্যন্ত করেননি অবশ্যই করে নেবেন কোরআন শিক্ষা করার জন্য। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।